আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরা সবাই ভালোই আছি। তো কয়দিন ধরে অনেক ঘুরতেছি, ঘোরাফেরা করতেছি।
এক্সকিউজ মি ভাইয়া,
কতদিন আগে বিয়ের দাওয়াত খেলাম, আর এখানে আসছি কফি খেতে।
বা একটা সেট মেনু ইয়েটা নিয়ে আসি।
একটু বিকালবেলা একটু ঘুরলাম। তো এটার জায়গাটার নাম শিওর আমি জানি না, একটু আমার সূচনা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খালার সাথে আসছি posh lounge। Oh, nice view. Posh lounge আসছি খালার সাথে জাস্ট এমনি একটা র্যান্ডম ঘুরতে, নতুন একটা রেস্টুরেন্ট। সো দেখি কি কি খাবার খাওয়া যায়। খালা যদি খাওয়ায় আরো ভালো, আলহামদুলিল্লাহ। খালা যদি টাকা দেয় তাহলে আমি জানাবো খালা দিছে।
বার্থডেটা করলে তো পুরাটাই লাগবে না?
এই ব্যথা করতেছে। আজ শরীর খারাপ হয়েছে।
আমার সামনে তো একটা সানগ্লাস দিতে পারে।
অনেকটা ভিড়। উপরে ছাদে আছে জায়গা বসার। আসলাম আমরা রাত্রে। হাই দাও, হ্যাঁ হাই দাও একটা। হ্যাঁ। এখন রাত বিকেলে তো, রাত্রেবেলা অনেক সুন্দর হয়, রাত্রে অনেক ভালো হয়। যাই নিচে, যাই নিচে বসার একটা জায়গা আছে। এখানে আবার বাইরে অনেক শব্দ, যে এখন এই পর্যন্তই করলাম। আল্লাহ হাফেজ।
আয় সূচনা, হ্যাঁ এখানে বসি রে, আয় আসো। একটু বাচ্চা হয়ে গেলাম। এখানে আবার সুন্দর, এটা অনেক সুন্দর আপ ডাউন করে, ভালোই লাগতেছে। আস, এত সুন্দর মাশাআল্লাহ, আকাশটা এত সুন্দর রং। যাক, এখানে আমরা কফি খেলাম, ভিতরে রাইস, তারপরে চিকেন ফ্রাই, অনেক কিছুই খেলাম, অনেক কিছু খাওয়া হয়ে গেছে। যে বিকালের জন্য আসছি এখানে, বিকালের ছবিটা তোলার জন্য, মানে ভিডিওটা করার জন্য, আপনাদের মাঝে দেওয়ার জন্য। তো অনেকটা আনন্দ করলাম। আমি আসছি, আর কার সাথে আসবো, একটু এখানে আসছি বাপের বাসায়, এক বোনের মেয়ে আছে সূচনা, ওর সাথে একটু ঘুরি, ভালো লাগে। আবার বলবেন যে মেয়েটার ঘরে ছেলে আছে, আমার নাতি, ও আসতে চায়নি, ওর আবার কালকে পরীক্ষা তো ওকে দিল না, ওই জন্য ওরে আনতে পারলাম না, খারাপ লাগতেছে যে ছেলেটাকে দেখে মনে পড়ে গেছে তেহজিবের কথা। মনে হইতেছে আমি বাইরে আসছি, লাগে যে আমি এখন একটু বিদেশে বিদেশে ফিল করতেছি। <laughs> এই যে সূচনা আবার ওখানে গেছে ছবি তোলার জন্য। দেখেন ওর জন্য যদি একটা ছেলে আপনারা পান আমার মাধ্যমে বললেন, মেয়েটারে বিয়ে দিব। এ বিয়ের কথা শুনে দেখছেন এখনকার মেয়েরা মাথা কাপড় দেয়। <laughs> এখনকার মেয়েরা আবার মাথা কাপড় দেয়, যাকে একটুখানি আদর্শ আছে। <laughs> এখনকার মেয়েদের একটু ভয় আছে, যদি এটা বা ছেলের মা দেখে বলবে হ্যাঁ মেয়েটা কিছু হলেও একটু ভদ্রতা আছে। আমরা আবার এটাতে আসছি, সুন্দর, এটা আবার ঝোলার জন্য ভালোই লাগতেছে, তা আরাম লাগতেছে।
মানে এই জিনিসটা
ওই ভিতর থেকে এখানে একটু আরাম লাগলো। ওখানে ভিতরে খাওয়া দাওয়া করলাম। তো সূচনা বলছে বাইরে যাই খালামণি, আমি বলি, না এখানেই ভালো লাগতেছে চলো। তো এই পর্যন্তই ভিডিও দিলাম আপনাদের মাঝে, এই ভিডিওটা করলাম। যদি ভালো লাগে তাহলে আমার মোবাইলটা, আমার ভিডিওটা দেখবেন, তারপরে দেখতে দেখতে আপনাদের ভালো লাগবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। এখানে আসছে
আল্লাহ হাফেজ।
যাক, সূচনা বিদায় নিল, আমিও বিদায় নিব। তাই একটু তুলি দেখি কেমন লাগে দেখতে ভিডিওটা।
আশা করি সবাই সাবস্ক্রাইব করবেন আমার খালামণির নতুন চ্যানেলে। অনেক কষ্ট করতেছে খালা।
লাইক
লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন,
পাশে থাকবেন।
পাশে থাকবেন খালার। খালার খুব শখের একটা চ্যানেল খুললো, খুব অনেক কিছু শিখতেছে নতুন চ্যানেলের জন্য।
হ্যাঁ
আমাকে খাওয়াচ্ছে, তবে আজকে আমি খাওয়াইনি, না না আজকে আমি খাওয়াইছি।
ওই যে সত্যি কথা বের হয়ে যায়, সত্যি কথা বের হয়ে গেছে। এখন হ্যাঁ দিব,
নতুন নতুন আরো ব্লগ দিব, খালা খাওয়াবে ইনশাল্লাহ। আপনারা সাবস্ক্রাইব করবেন।
শুধু যে খাওয়ার চ্যানেলটা থাকবে না, ঘোরাফেরাও থাকবে সাথে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তারপরে এই যে এখানে আমি আসছি ঘোরার জন্য, তাই অনেকে আছে। তা আমি আবার মৌসুমী মেয়ে ছেলেটারে বলছি, ছেলে আবার পরীক্ষা কালকে, আসতে দিল না। তো এখন অনেক মিস করতেছি তেহজিব রে। তেহজিব ভিডিও দেখলে বলবে নানু তুমি কোথায় গেছো। তো যাক, এখানে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।